আম্মুকে ভিতরে ঢুকাই দাও।
Everyone, welcome back to my channel Rimpa vlogs. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমি অনেক অনেক ভালো আছি। তোমাদের সঙ্গে একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি। ইন্টারেস্টিং কেন বলছি, চলো আজকে আমি কোথায় এসেছি এতক্ষণ তো তোমরা জায়গাটা দেখে চিনতেই পেরেছো। হ্যাঁ, আমি সিটি সেন্টারেই চলে গিয়েছিলাম ক্রিসমাস স্পেশাল কী কী ডেকোরেশন করেছে সেটা দেখার জন্যে। সো আমার মতন কারা কারা আছো যারা অ্যাডভান্স আগেই দেখতে চলে গিয়েছো যে কেমন করেছে আমাদের সিটি সেন্টার? তো চলো তোমাদের সঙ্গে সবটা আজকে শেয়ার করব, কেমন ডেকোরেশন করলো, কি করলো, আগের বারের থেকে ভালো করলো না খারাপ করলো, সবটাই তোমরা দেখতে পারবে আমার ভিডিওতে। পুরো ভিডিওটি দেখবে একদমই স্কিপ না করে। দেখো এখনই এতটা ক্রাউড হয়ে গেছে, তাহলে ক্রিসমাসের দিন ঠিক কতটা হবে ভাবাই যায়, তাই না? আর আমার মতন কারা কারা আছো যারা অ্যাডভান্সে চলে গিয়েছো দেখার জন্যে? আমি জানি ঠিক 25শে ডিসেম্বরের দিনটা আমি এখানে একদমই চান্স পাবো না ফটো বা ভিডিও তোলার জন্যে, তাই আমি আগেই চলে এসেছি। আমার তো বেশ ভালো লাগলো, বাট হ্যাঁ অন্যবারের থেকে একটু হয়তো বা কম করেছে ডেকোরেশনটা। অন্যবার যতটা বেশি করে থাকে আমাদের সিটি সেন্টার কিন্তু এবার ঠিক ততটা করেনি, বাট হ্যাঁ খারাপও কিন্তু করেনি, বেশ ভালোই করেছে। তাও আমার তো বেশ ভালোই লেগেছে। তোমাদের কার কার কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে বলো। আর তোমাদের কার কার কী কী প্ল্যানিং আছে 25 ডিসেম্বর সেটা আমাকে অবশ্যই তোমরা চাইলে কমেন্ট করে জানাতেই পারো। আমি দেখা যাক কী করি। দেখো যে কটা ভিডিও করতে পেরেছি এখন, আমি 25শে ডিসেম্বর এখানে আসলে অবশ্যই পারতাম না, সেটা আমি ভালো করে জানি, কারণ এতটা ক্রাউড থাকে তখন অসম্ভব একটা ব্যাপার হয়ে যায়। সো চলো আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো, ডেকোরেশনগুলো তোমাদের কেমন লাগলো, যারা যারা এখনও দেখোনি আশা করবো আমার ভিডিওতে তোমরা দেখতেই পেলে। তোমরা আমার থেকে আর কোন কোন জায়গা শিলিগুড়ির ব্লগ দেখতে চাও সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে তোমাদের আমি তেমন তেমনই ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমার ভিডিওটি তোমাদের কেমন লাগে সেটা অবশ্যই আমাকে জানাবে প্লিজ, কারণ তোমরা জানালে তাহলে আমি হয়তো মোটিভেশন পেয়ে আমি আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। সো চলো আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিও আমার চ্যানেলটিকে, পাশে থাকা বেল আইকনটিকে টাং করে বাজিয়ে দিও যাতে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। চলো টাটা, দেখা হবে নতুন নতুন আরও ইন্টারেস্টিং ভিডিওতে। Bye bye.